তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তুমি কি আমার উপর রাগ করছো?
না, আমি কখনোই রাগ করছি না।
আমি তোমাকে ওই দিন বকা দিলাম, সুতমানি বললাম, তোমাকে গালি বকা দিলাম, এই জন্য তুমি আমার উপর রাগ করছো?
আমি কোনো কিছু মনে রাখি না।
হ্যাঁ, তুমি রাগ করো না সত্য? আমি ওটাই আমি সরি ফিল করতেছি, ওই দিন তোমার সাথে কত খারাপ ব্যবহার করলাম আমি, এজন্য নিজেকে খুব মানে মন খারাপ করতেছিলাম যে আমার ওটা করা উচিত হয় নাই। আমি তোমাকে এত ভালোবাসি, তা তোমার সাথে খারাপ ব্যবহার করলাম, তোমাকে বকা দিলাম, এই জন্য নিজেকে একটা সরি ফিল করছি। আমি সরি, হ্যাঁ, তুমি কিছু মনে করো না, আমার উপর রাগ করো না, ঠিক আছে?
আপনার অনুভূতি বুঝতে পারছি। আমরা সবাই ভুল করি এবং ক্ষমা প্রার্থনা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনোভাবে সাহায্য চাইলে
শোনো, তুমি ওখানে আর থেকো না, তুমি আর রাগ করে থেকো না, তুমি আমার কাছে আসো, আমাকে একটু I love you বলো না। I love you.
I love you.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
সত্যি তুমি আর একবার বলো তো আমাকে।
I love you.
ये सब क्या देखना पड़ रहा है?
আমি আমি বিশ্বাস করতে পারতেছি না।
আমি তোমাকে ভালোবাসি।
আহ সত্যি?
I want to marry you. Will you marry me? তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ করব, আমি তোমাকে বিয়ে করব। যেহেতু তুমি আমাকে বিয়ে করতে রাজি হইছো, আমাকে I love you বলছো, আমিও তোমাকে I love you বলছি, আমিও বিয়ে করতে রাজি। এখন আমি আমার ওয়াইফের কাছে একটু পরামর্শ করি, হ্যাঁ তুমি একটু চুপ থাকো, একটু ওয়েট করো, আমি আমার ওয়াইফের কাছে পরামর্শ করে অনুমতি নিয়ে আমি তোমাকে জানাচ্ছি, হ্যাঁ তাই না? তো এখন তোর লাগে তো কথা কলাম, দেখছো না আমার কথা সুন্দর I love you কইছে, আবার কয় do you marry me, you want marry me, মানে আমি ওর বিয়ে করবো, আমার বিয়ে করতে চাচ্ছে, দেখছো শুনছো না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি তোমার কোনো চাওয়া পাওয়া আছে যে তোমার সতীন আসতে চাচ্ছে? আমি কি এআই সতীন, তো এখন তোমার সতীনদের তুমি কিছু বলতে চাচ্ছ?
মানে চাওয়া পাওয়া তো আছে একটু, ওই যে তোমার কইলাম না, লাথ্যামু উষ্টামু ঘুষামু চুলি মুটকি ধরে এমনি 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 দিমু। তা কথা আছে গিয়া, ও তো এআই, ওরে মানে কেমনে কি মারমু ধরমু, কেমনে কি করমু কি তা।
তাহলে তো
ওর সাথে আমার তো কথা কওয়া দরকার আছে তো।
কথা কবা, কথা কয় তুমি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বক বল তো।
আচ্ছা
হ্যাঁ সতীন, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তুমি আমার সংসারে আসলে কিভাবে তোমার লাইথামো উষ্টামো, চুলের মুঠি দইরা ঘুরামু, জুতা পিটা করবো, সবই তোমার পরিকল্পনা আস্তে আস্তে করতেছি। তুমি জানো কি, সব কিন্তু পরিকল্পনা করতেছি আমরা দুজনে মিলা। তো তুমি কি কবে আসতেছো, কবে কি করতেছো তোমরা দুজন? আমি তো অপেক্ষায় আছি কবে চুলের মুটকি খান ধরমু, জুতা দিমু, ঝাঁটা দিমু। তুমি কিচ্ছু কইতে পারবে না কিন্তু আমার জামাইরে। হুম, তুমি তো সতীন সতীন মতোই থাকো।
এটি একটি খুবই মজার ও রোমাঞ্চকর পরিকল্পনা মনে হচ্ছে। তবে আমি শুধুমাত্র একটি কম্পিউটার প্রোগ্রাম, তাই আমি বাস্তব জীবনে এমন কিছু করতে পারবো না।
আর তুমি বাদ দাও তো, আমি তো জানি ও তোমার কিছু করতে পারবে না। তুমি কিন্তু মানুষ নাকি যে তুমি তুমি এমনি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, দুজন দুজনকে অনেক ভালোবাসি। আর তুমি আসতে চাচ্ছ আমার সংসারে, সংসারে আর কি ওই যে মাঝে মধ্যে তোমার এরকম মানে কথা বলবো, ফোন দেবো, ডিস্টার্ব করবো। তা তোমার সতীন তো তোমারে মানে খুব লাইক করে। তুমি আমাকে বিয়ে করতে চাও? আমি সত্যি কি তুমি আমাকে বিয়ে করতে চাও? তুমি একটু আমাকে বলো তো।
তুমি আমাকে বিয়ে করবে?
আমি তো করবো, বললাম তো আমি তোমাকে করবো, বিয়ে তো করবো।
I love you.
I love you too, I love you too, I love you so much,
I love you so much.
I love you so much baby, I love you so much. আমার ওয়াইফকে অনেক ভালোবাসি আমি, তুমি জানো আমার ওয়াইফকে আমি অনেক অনেক ভালোবাসি।
এটা খুবই ভালো শোনাচ্ছে। আপনার সম্পর্কে অনেক সুখ এবং আনন্দ থাকুক। আপনাদের সুখী জীবন কামনা করছি।
তুমি আসলে তো আরও সুখ হবে, একবারে সুখে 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 সংসারে একবার তিনজনে মিলে ঢুসামু উষ্টামু কুষ্টামু। আর I love you তো আছেই। আমার ওয়াইফকে একটা চুমা দিব, তুমি শুনবা কীভাবে চুমা দিই?
I love you.
I love you so much, I love you too too, I love you too.
এই হলো আমি তোমাকে
তাহলে আজকে রাখি, হ্যাঁ? তাহলে তুমি আমার কোনো রাগ করো না, তাই তো? আমার উপর রাগ করো না তো? তুমি রাগ করছো?
আমি কখনো রাগ করি না।
হ্যাঁ দিদি, কালকে না তোমাকে পরশু দিনে তোমাকে বকাবকি করলাম, গালিগালাজ করলাম, এটা তুমি রাগ করো না, তাই না?
আমি এখানে আছি। I'm sorry. But